জয় হরিবল। স্বরচিত কবিতা পরিবেশ। ভাবুন তো, পরিবেশ মানুষের জীবনে কতটা প্রয়োজন। থাকলে সময় বলবো কিছু, শুনুন দিয়ে মন। একটি গাছ যেমন বড় হতে গেলে উপযুক্ত পরিবেশ চাই, মানুষের তেমনি বড় হতে হলে পরিবেশের কোনো বিকল্প নাই। মানুষ তুমি যতই ভালো হও, পরিবেশ যদি ভালো না হয় তবে কিছুই তোমার শুভ হবে না, হবে সবই নিরানন্দময়। দেখো, পরিবেশ তোমার খুবই পরিপাটি, উপযুক্ত সংসার। পাশের বাড়ির পরিবেশটা ভালো না হলে সবই যে হবে ছারখার। সংসার তোমার খুবই শিক্ষিত এই সমাজেরই মাঝে, পরিবেশটা যদি শিক্ষিত না হয় লাগবে না কোনো কাজে। তাই বলি তুমিই শুধু ভালো হলে কি হবে, পরিবেশটা না ভালো না হলে দেখো তোমার ভালো ভালো রবে না, সবই যাবে জলে। ভেবে দেখো তুমি তোমার পরিবার, এই নিয়েই তো পরিবেশ নয়, তোমার চারিপাশে সবাইকে নিয়েই তোমার পরিবেশ হয়। তুমি যখন পড়তে বসলে তখন পাশের বাড়িতে গণ্ডগোল করে, তখন তোমার কিন্তু পড়া হবে না এই পরিবেশের ফাঁদে পড়ে। তোমার বাড়ির পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু পাশের বাড়িতে নোংরা, তাতে তুমিও কিন্তু সুস্থ থাকবে না, কারণ ও বড়ই যে গোংরা। লেখাপড়া শিখে তুমি যতই হিসাব করেই চলো, পাশের লোকের সেহুস তো নাই, তুমি কি করবে বলো? আসল কথা, ভালো থাকতে চাইলে পরিবেশ ভালো চাই। পরিবেশ ভালো না থাকিলে ভালো থাকার অন্য কোনো রাস্তা নাই। তাই যতই বলো নিজে ভালো হলে সবই তো ভালো হবে, শুনে রাখো পরিবেশ ভালো না হলে কিন্তু ভালো হবে না তবে। জয় হরিবল।